Kalyan Banerjee তিনি অভিযোগ করেছেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে পরিযায়ী শ্রমিকের পরিবারকে মারধরের অভিযোগে সরব হচ্ছেন, তখন Kalyan Banerjee তিনি বলছেন যে ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, সারা দেশে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে। শ্রীরামপুরের শ্রমিকদের নাগপুরে অত্যাচারের অভিযোগ তৃণমূল সাংসদের। বাঙালিরা ভিন রাজ্যে কাজে গেলে কাগজ চাইছে, সরকার ও পুলিশকে কেই ক্ষমতা দিয়েছে? দেশ জুড়ে পুলিশি রাজত্ব চলছে, প্রতিবাদ করুন, সরব Kalyan Banerjee.
আজকে দেখা যাচ্ছে সারা ভারতবর্ষে বাঙালি দেখলেই বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে। গতকালও আমার কাছে খবর এসেছে শ্রীরামপুরের অনেকজন বাঙালিকে নাগপুরে এরকমভাবে অত্যাচারিত হচ্ছে, যেটা আমাদের সবাইকে এর মধ্যে প্রতিবাদ করতে হবে। কোনো বাঙালি কোথাও গেছে কাজ করতে, তার আদ্যপ্রান্ত খুঁজে বার করছে, কাগজ কোথায়, এই কোথায় করে হ্যারাস করছে। এই ক্ষমতা কে দিয়েছে? পুলিশকে এই ক্ষমতা কে দেয়? সরকারকে এই ক্ষমতা কে দেয়? যদি বাইরের লোক হয়, ফরেনার্স অ্যাক্টে প্রসিডিং হবে, শোকজ হবে, নোটিশ সার্ভিস হবে। একটা পুলিশ রাজত্ব সারা ভারতবর্ষ জুড়ে চলছে। ইলেকটোরাল রোলে আমি নাম তুলবো কি তুলবো না, এটা আমার অপশন। আমি যদি ভোট দিতে চাই আমি ইলেকটোরাল রোলে নাম তুলবো, আমি যদি ভোট দিতে না চাই আমি ইলেকটোরাল রোলে নাম না তুলবো। তার মধ্যে কি ভারতীয় সিটিজেন, ভারতীয় নাগরিক হবে না? এ আবার কি কথা বলে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক এরা, খোঁজ নিয়ে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করে ভোট ব্যাংক এরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এরা প্রচারে নেমেছেন। কারা ধরা পড়ছে তাদের নামের লিস্ট, তারা নাগরিক কিনা সেটা পশ্চিমবঙ্গে পাঠানো হয় সেই সরকারের পক্ষ থেকে। হরিয়ানা সরকারও পাঠিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার যদি বলে দেয় এরা বাংলার নাগরিক, তাহলে এরা ছাড়া পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ সরকার বলতে দেরি করছে ইচ্ছে করে, যাতে এই ধরনের এদের উপর অত্যাচার হয় এবং এরা সেটা বাইরে বলতে পারে।
ভুয়ো ভোটারের অভিযোগে ফের সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশে মুসলিম ও রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, ফের দাবি শুভেন্দু অধিকারী। বিডিও বিএলওদের বিরুদ্ধেও হুঙ্কার শুভেন্দু অধিকারী। বিহারে বহু বিএলও বিডিওর বিরুদ্ধে এফআইআর হয়েছে, এ রাজ্যেও তালিকা সংগ্রহ চলছে, হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
আমরা বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, বিহারের মতো পরিষ্কার কথা। ইলেকশন কমিশন বুঝবে, বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে। 403 জন বিএলওর নামে এফআইআর হয়েছে, 52 জন বিএলও অ্যারেস্ট হয়েছে। এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও ওই গ্রামে প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি, অনেক বুথের নাম আমি দিয়ে দেবো আপনাকে, যেখানে পার্মানেন্ট এমপ্লয়ি থাকা সত্ত্বেও এই বিডিওরা যারা ভুয়া ওবিসি সার্টিফিকেটে পিএসসিতে টাকা দিয়ে ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে, এই বিডিওরা প্রায় 70-80 জন এরকম বিডিও আছে, যারা জানে আমরা ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ডাব্লিউবিসিএস হয়েছি, তারা জানে যে মমতা গেলে আমাদের চাকরি যাবে। সেই লোকেরা এই পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও পার্ট টাইমার, ক্যাজুয়াল ভলেন্টিয়ারদেরকে বিএলও করেছে। আমি অলরেডি 50-এর বেশি পেয়েছি, এটা আরও বাড়বে। এবং এই বিডিও যে যারা আন্ডারটেকিং দিয়েছে, বিডিও, এসডিও বা ডিএম, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
উনি কবে ইলেকশন কমিশনের দায়িত্ব নিয়ে নিলেন? আর ইলেকশন কমিশনের মুখপাত্র কি শুভেন্দু অধিকারী? ভয় দেখাচ্ছেন কাকে? এই বিজেপি আর ইলেকশন কমিশন মিলে ভোটার লিস্ট ঘোটালা করে দিকে দিকে নির্বাচন জেতার ছক করছেন। আজকে ওনাকেও তো যেতে হবে। ওই 18 জন সিকিউরিটি ছেড়ে যদি যান না, তাহলে বাংলার মানুষ বাংলা ভাষাকে অপমান করার জন্যে, বাংলার ভোটারদের নাম বাদ দেওয়ার জন্যে ওনার সামনে যখন ঝেঁটা নিয়ে দাঁড়াবেন, তার উত্তর মানুষের রোষ এখনো জানেন না কি, তখন দেখবেন। এই ভয় দেখানো ছাড়ুন, যে বিডিও বিএলও কি হয়েছে না হয়েছে এসব ওনাকে দেখতে হবে না, তার জন্য যথারীতি কিছু সংস্থা আছে, উনি ওনার কাজটা করুন। উনি বিজেপির হয়ে কথা বলছেন, বিজেপির সুরে বিজেপির হয়ে ভোটারদের ধমকাচ্ছেন আর বাংলাকে অপমান করছেন। বাংলা তার প্রতিশোধ নিতে জানে, উনি যেন প্রস্তুত থাকেন।